মরণ্যা আসুক, দোকানে যাক, একটা গুয়া মাইরা দিব নে, তারপর তোমরা খাইয়ে যাইও। আত্মীয় যারা, তারা কয় কি?
খাই।
হ্যাঁ। এক মায়ের খালি পোলাপান হয়, হয় আর মরে, হয় আর মরে।
বাবা, বাচ্চা ফুটে।
আগের দিনে এমন ছিল না যে বাচ্চা কাচ্চা হইলেই মরে। তা এখন গ্রামে ছিল একজন হুজুর, তার কাছে গেছে, যাইয়া কয়, "হুজুর, আমার খালি পোলাপান হয় আর মরে।"
বাবা।
কয়, "পোলাপান হয় আর মরে, তাহলে ওর একটা নাম রাখো, এমন একটা নাম রাখো যেটা ফালাইন না সরাইন না নাম আছে না, ফেলনা, হালান, এরকম দাদা দাদি নানা নানির আগে এরকম নাম রাখতো যাতে বাইসা থাকে।
অনেক আছে, অনেক।
অনেক নাম কিন্তু ফালানো ফুলানো নাম রাখলে ওই মানুষটা বাইসা থাকতো।
হ্যাঁ।
নাম রাখতো পচা। এই পচা নাম রাখলে আবার বেঁচে থাকতো, মরতো না। তো হুজুরে কইছে যে, "তোমার বাচ্চা হয় আর মরে, তাহলে ওর নাম রাখো মরণ।" তা সবাই গ্রামের মানুষ ওরে মরইন্না কইয়া ডাকে। তো মরইন্না বড় হইছে, দিছে একটা পোল্ট্রি মুরগির দোকান। তো এই পোল্ট্রির দোকান দিছে, পোল্ট্রির দোকান দিবার পরে পোল্ট্রি মুরগি যখন একটু বড় হয়, যখন বিক্রি করতে যায়, মুরগি যায় মইরা।
আরে।
এখন মুরগি মরে আর ব্যবসায় শুধু লস।
খাইছে রে।
যখন লস, এইভাবে লস হইতে হইতে একদিন কয়, ওই হুজুরের কাছে যাব, যে হুজুরের কাছে আমার মাই গিয়া আমার নাম মরইন্না রাখছিল, পর আমি বাইসেছি। মুরগির একটা নাম হুজুরে যদি রাইখা দেয়, তাতে আমার মুরগি আর নাও মরতে পারে।
না, বাবা।
তা গেছে হুজুরের কাছে, "হুজুর, আমার একটা মুরগির দোকান, পোল্ট্রি মুরগির দোকান, আমি মুরগি যখন বিক্রি করতে যাই, মুরগি মারা যায়। তা আপনি তো আমার একটা ফালাইন না ফুলেন না নাম দিছিলেন মরইন্না, এখন ওই নামে তো আমি বাইসে গেছে, আমি তো আর মরি নাই। তাই আমার মুরগির একটা নাম রাখেন যাতে মুরগি আমার না মরে।"
বাবা।
কয়, মুরগির নাম কি রাখা যায়? কি একটা নাম জিজ্ঞেস করতে আসছে। কয়, যা, বাড়ি গিয়ে মুরগির নাম রাখবি গুয়া।
গুয়া।
কয়, মুরগির নাম রাখবি গুয়া। কয়, গুয়া একটা নাম হইল? কয়, রে ফালাই না ফুলে না নাম না রাখলে বাঁচবো না। তো কি করছে, যে এই দোকানে মুরগি কিনতে আসে, কয়, গুয়া কিনবেন? কয়, আরে মিয়া, গুয়া কিনবো মানে মুরগি কিনবো। কয়, আচ্ছা, কেজি মাইপা ও গুয়া কই দেয়। যখন দেয়, তো ওই মরইন্নার বাড়িতে আসছে আবার মেহমান। মরইন্না গেছে ওই দিন আবার শ্বশুর বাড়িতে। তো মেহমান আসছে, মেহমান আসার পরে বসছে, সকালে আসছে, দুপুর টাইমে চলে যায়। কয়, বাবা, মরন্নার মাই কয়, তোমরা কেউ যাইতে পারবা না, তোমরা এই আসছো, এখন আবার চলে যাবা, এইটা হইতে পারে না, তোমরা আমার বাড়ির মেহমান, আমি আপ্যায়ন করব, তারপরে যাবা, আমার ছেলে তো বাড়ি নাই। মরইন্না আসুক, দোকানে যাক, একটা গুয়া মাইরা দিব নে, তারপর তোমরা খাইয়ে যাইও।
আত্মীয় যারা তারা কয় কি মরণ্যা বাড়ি আইয়া গুয়া মাইরা দিব তারপরে বাড়ি যাবে, এইটা হইতে পারে না।
খাইছে রে।
তারা তো একবারে আসছে মতো দৌড়।
খাইছে রে।
বাবা মুরগির নাম যে গোয়া রাখছে এটা আত্মীয় স্বজন না জানলে ওইটাই বাবা মরণ্যার ওষুধ হইয়া যায়। তা আমি প্রশ্ন করছি আপনারা দুইটা, এটা না বুঝলে এই মুরগির নামে ওইটাই হয়ে যায় আর কি। এখন আপনি বুঝেন নাই দেখে 21টা হয়েছে, আর যদি বুঝতেন তাহলে এটা দুইটাই হইতো।